নিশ্চয় আল্লাহ হারাম করেছেন মদ নিশ্চয় আল্লাহ হারাম করেছেন জুয়া নিশ্চয় আল্লাহ হারাম করেছেন তবলা ঢোল ঢাক ডুবি হারমোনিয়াম সেতারা দোতারা যত বাজনার মাধ্যম আছে সব হারাম করেছেন শুকুর সোর হারাম করেছেন পুতুল একটাই ভাষা সব হারাম হারাম শব্দ ব্যবহার করছেন আল্লাহর নবী আর বলছেন যে আল্লাহ হারাম করেছে মদ যেমন হারাম জুয়া তেমন হারাম শুকুর সোর যেমন হারাম গান বাজনা বাদ্যযন্ত্র তেমন হারাম শুকুর সর যেমন হারাম খেল তামাশা পুতুল তেমন হারাম অথচ আপনার বাড়িতে আপনার স্ত্রী আপনি একটা আপনার ছোট বাচ্চার পেশাব পায়খানা করার পট কিনেছেন তা হলো ঘোড়া এমন জিনিস আমাদের বাড়িতে থাকবে না এক মিনিটও থাকবে না আপনি আপনার ছেলেমেয়ের জন্য যেটা কাপড় কিনেছেন তাতে আছে ইয়ে কার্টন আপনার স্ত্রী একটা আইনে কিনেছে সেটা হলো কাতল মাছ আপনার একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ এই তো আপনার জীবন কোন পাক দিয়ে আপনি ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে গেছেন বুঝতেই পারেননি আর গত রাত তো ছিলই নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর থার্ড পারসেন্ট অশিক্ষিত বর্বর অসভ্য মানুষের মেয়ের কাজ ইতর শ্রেণীর নিম্ন শ্রেণীর থার্ড পার্সেন্ট অশিক্ষিত বর্বর অসভ্য লোকের ছেলে মেয়েদের কাজ ছিল গত ইহুদি খ্রিস্টানদের সাথে নিয়মে মিলে যাওয়া যা একটু পরে বলবো আলোচনা যত শেষের দিকে যাবে তত শক্ত ভারী হয়ে যাবে ইনশাআল্লাহ খেয়াল করবেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন

বাদ্যযন্ত্র খেল তামাসাকে হালাল মনে করবে হাদিস বোখারি মুসলিম মানে আপনার ভাববার কোনো সুযোগ নেই যে আব্দুর বলে গেলেন একটু ভাবতে হবে কি না এরকম কোনো সুযোগ নেই আমার উম্মাদ জেনাকে হালাল মনে করবে আমার উম্মাদ রেশমি কাপড়কে হালাল মনে করবে আমার উম্মাদ সবাই নয় এক নয় আমার উম্ম মদকে হালাল মনে করবে আমার গান বাজনা খেলতাম বাদ্যযন্ত্র কে হালাল মনে করবে কোন সমস্যা নেই সব দোকানে বাজনা চলে সব দোকানে মেন আছে সব মোবাইলে বাজনা বাজে সব মোবাইলে মেন আছে সব ঘরে বাজনা বাজে সব ঘরে মেন আছে কোন সমস্যা নেই দিন রাত চলছে না ফেরাজি আল্লাহ তাআলা আনহু বলেন সামিয়া আব্দুল ইবনে ওমর নিজমরান একদা আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে বাদ্যযন্ত্রের শব্দ শুনলেন ফওয়াজাইস বাই হেপিউজ নাই হে বাদ্যযন্ত্রের শব্দ শুনে তার আঙ্গুল দুইটি দুই কামের ভিতরে ঢুকিয়ে দিলেন তারিকে তারপরে দূরে চলে গেলেন দূরে চলে গিয়া বলছেন না ফেত সায়ান তুমি কি বাদ্যযন্ত্র শুনতে পাও লা আমি বললাম জিনা এখন আর শুনতে পাচ্ছি না ফারাফাইস বাই হে মিনোজ নাই হে তখন তিনি তার আঙ্গুল দুটি তার কান থেকে বের করে নিলেন বের করে নিয়ে বললেন শুনো নাফে ফে ইন্নি কুন্তো মা রাসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আমি রাসুলের সাথে ছিলাম ফাসামিয়া মিসলা হাজা ওয়া সালাম মিসলা হাজা এইরকমই বাদ্য বাদ্যযন্ত্র শুনেছিলেন এইভাবেই কানের ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে দূরে সরে গেছিলেন দূরে সরে গিয়ে বলেছিলেন আবদুল্লাহ আবদুল্লাহ উমার কিছু শুনতে পাচ্ছ কি আমি বলেছিলাম না কিছু শুনতে পাচ্ছি না তখন তিনি কান থেকে আঙ্গুল বের করে নিলেন বলেন এবার আপনার অবস্থা সুন্দর করে তো আপনার টিভি ঠিকই চলছে সময়ে সময়ে আপনি আছেন আপনার বৌমা আছে আপনার ছেলে আছে আপনার স্ত্রী আছে সবাই আছে চোদ্দ গোষ্ঠী আছে সবার সামনে ল্যাংটা মেন আসছে এরার মানুষ নয় এরা কখন কখন গরু ছাগল হয়েছে পশু প্রাণী হয়েছে কুকুর শ্রীগাল হয়েছে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না উলায় কালা তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীকালের মতো মাজাল বরং তার চেয়ে খারাপ এটা আল্লাহর নবী বলেন এটা আল্লাহ বলছে একই সাথে শুধু তাই নয় এই ঘরে মেয়ে বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখছে ওই ঘরে ছেলে দেখছে ওই ঘরের মা দেখছে এই ঘরের বাপ দেখছে বলেন আপনি এরা কেমন মানুষ এরাও যদি মানুষ হয় তাহলে ভালো মানুষ কে এরাও যদি মানুষ হয় তাহলে আল্লাহলা কুকুর শ্রীগাল বললেন কাকে বলছেন যে ওরা কুকুর শ্রীগালের মতো তো সেইটা আবার কে সাহেব সেটা তো আপনি সময় বলেছিলেন রংপুরে কি বলেছিলাম রংপুরে বলেছিলেন যে যে যৌতুক নেই সেই কুকুর শ্রীগালটা তো সেটাতে কি আর খাস এটাও রংপুর গাইবান্ধা লালমিলহ টেলফোমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁয়ে বলেছিলেন যারা বোনকে জমি ভাগ দেয় না বাপ মরার পরে নিজেই ভোগ করে যা বৃহত্তর সিং জামালপুর সিং আপনার নেত্রকোনা কিশোরগঞ্জ এসব এলাকায় নেই তারা বাপ মরার সাথে সাথে জমি ভাগ করে দেয় আর যৌতুকের তো কোনো প্রশ্নই আসে না ছি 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 বলেছেন কি যৌতুক যৌতুকে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবারাত কবুল হবে যৌতুক খারাপ নিম্ন শ্রেণীর মানুষ অশিক্ষিত বর্বর অসভ্য মানুষ বিহায়ের কাছে ছেলের শ্বশুরের কাছে টাকা নেই আমাদেরকে হাদিয়ে দেওয়াও কঠিন আছে যদি তো হাতিয়ে নিতে হবে সেটার রহস্য আমরা চিনতে করি যে ঘটনা কি হাদিয়ে দিবে কেন একটু এর কোনো রহস্য আছে নাকি কোনো জিনিস দেওয়া তো বহুতরের কথা আব্দুল্লাহর বিবাহের বৈঠকে ছিলাম তো বলছে একটা ঘড়ি কিনেছিলাম তো বলছে আপনি বের করলেন কোন সাহসে এটা সাহসে আমি অবাক হয়ে গেলাম আর এমনি তো আলহামদুলিল্লাহ আমার আব্বা চাষি মানুষ আমার আব্বার জমি জায়গা ছিল আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে যদি চো যেদিন আমার আব্বা মারা গেছেন কবর দিয়ে এসে জমি ভাগ করে দিয়েছি বনুদেরকে আমাদের জমিও তারা চাষ করে আমি এক একটু টুকটাক জমি জায়গা চিনি যায়নি অনেক দিন থেকে পঁচিশ ত্রিশ চল্লিশ বছর থেকে মনে হয় যায়নি আমার বোনেরা চাকরি আমার ছোট ভাই জমি চিনেই না আমার মা পছন্দ করতেন না যার কারণে ওই নিয়ে আমরা কোনোদিন ওই পাতা পড়িনি ওই পাতাই পড়ি না জমি জায়গায় কি হয় না হয় এটা দেখতে যায় না জিজ্ঞাসাও করি না সম্মানিত আবু মালে কাসারি রাজি আল্লাহন বলেন এখন আলোচনা ধীরে ধীরে ভারী হয়ে যাবে আবু মালে আশারি রাজি আল্লাহ তালা আনহ বলেন রসুল সাল্লাহ আলহালাম বলেছেন লাজ রব্বানা না শুনুমিন্ন তো ইসমুনা হবে এই ইসমেহা বেগা এর ইসমেহা আমার উম্মত মদ খাবে তবে নাম দিবে অন্য আমার উম্মত মদ খাবে তবে নাম দিবে অন্য তখন আমি বলেছি সেটাই হলো ঠান্ডা পেপসি কোকাকোলা আরসি অনেকে বলতে চেয়েছেন যে সেটা নয় তখন আমি বলেছি সেইটা যদি না হয় তো সেটা কোনটা যেটা বাংলাদেশের মাটিতে আল্লাহর নবী বললেন যে আমার উম্মত মদ খাবে তবে নাম দিবে অন্য সেটা যদি আপনি বলেন যে সেটা গাঁজা তাহলে ঠিক হবে না এটা সবাই বলে মদ আপনি যদি বলেন সেটা ইয়াবা তাহলে এটা ভুল হবে কেননা সবাই বলে মদ আপনি যদি বলে হিরোইন তো এটা ঠিক হবে না কেন এটা সবাই বলে মদ এটা মদ সবাই জানে আপনি এবার বলেন আল্লাহর নবী বললেন আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য সেটা কোনটা আমি তো তিরিশ বছর থেকে বলছি তিরিশ বছর থেকে যে এটাই সেটাই আপনি আর ইতিহাস পড়ে দেখুন একে জানুন ভালো করে লন্ডন থেকে ইংরেজি পত্রিকা বের হয় মাঝে মাঝে এ নিয়ে লিখা হয় আপনি দেখেন সম্মানিত দিনই ভাই বল এরপরে ধারাবাহিক বাক্য কঠিন এই একসব্ল বেহিমুল আর্জন অ ইউজ অফ অ আলারো সে মিল মা কেবল নিয়ে এই সমাজের নেতাদেরকে বিত্তশালীদেরকে ইন্ডাস্ট্রিজের মালিকদেরকে গার্মেন্টসের মালিকদেরকে সম্মান করা হবে গান বাজনা বাদ্যযন্ত্র গায়িকা দিয়ে একথা আল্লাহ রসলের মুখের কথা হাদিস বুখারি মুসলিম মানে ভাববার কোনো সুযোগ নাই আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যায় রাতে চাঁদ উঠতে পারে ওঠে না শুঁয়ের ছিদ্রদে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না শুয়ে এর ছিদ্রদে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আমগাছে ধরে যেতে পারে অমবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে অসম্ভব কাজগুলি সম্ভব হয়ে যেতে পারে এরপরও আমি যে বললাম এতে সন্দেহ আছে বলে যদি তেমাত পর্যন্ত চেষ্টা করে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে নেতাদেরকে বিত্তশালীদেরকে মেয়েদেরকে দিয়ে গায়িকা দিয়ে গানবাজনা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে সম্মান করা হবে এই কথা মোহাম্মদ সাল্লাহিসাল্লাম বলেন আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি এ কথা বলেছেন তিনি আরো বলেছেন অনেক সুফুল্লাহ বেহিমুল্লা রজা এদের ওপরে ভূমিকম্প হবে এদের উপরে ভূমিকম্প হবে এরা মাটিতে ধসে যাবে খানাজির আল্লাহ এদের করে দিবেন বানুর আল্লাহ এদের করে দিবেন সোর আল্লাহ এদের করে দিবেন বানর আল্লাহ এদের করে দিবেন শুকর আল্লাহ এদের করে দিবেন বানর হাদিস বুখারি মুসলাম বাদ্যযন্ত্র খেলতামশা গায়িকার ফলাফল বাদ্যযন্ত্র খেলতামাশা গায়িকার ফলাফল চলেন দেখেন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লাইবাইয়াতান্না কওমুন মিন হাজিহিল উম্মাহ আলা তুমিনা শারাবিন আল্লাহ বিন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ খাদ্য নিয়ে মদ নিয়ে গায়িকা নিয়ে রাত অতিবাহিত করবে এগুলো তার মুখের ভাষা আমার উম্মতের এক শ্রেণীর মানুষ গায়িকা নিয়ে গান বাজনা নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে মদ নিয়ে রাত অতিবাহিত করবে ফায়েস বাহু তারা সকাল করবে আল্লাহ ওদের করে দিবেন বানর আল্লাহ ওদের করে দিবেন শুকর ওরা হয়ে যাবে বানর ওরা হয়ে যাবে সোর ওদের করে দিবেন বানর ওদের করে দিবেন সোর ওরা হয়ে যাবে বানর ওরা হয়ে যাবে শুকুর ফলা একটা কথা থাকবে কেন বানর হবে কেন সোর শুকুর হবে সেটা পরে এতক্ষণ পর্যন্ত জানতে পারলাম যে এরা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শুকুর সোর হবে সকালে হবেই যারা গান বাজনা বাদ্যযন্ত্র খেলতাম নাচে একমাত্র তারা হবে এ আল্লাহ রসুলের মুখের ভাষা হাদিস তো বখরি আমার আপনার তো আর ভাববার কোনো সুযোগ নেই আনাস বলেন রাসুল সাল আসালাম বলেছেন আমার উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উম্মাতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে এক খাস ভূমিকম্প হবে দুই মাস খন আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর একবারে হুবাহু বানর হয়ে যাবে ওইভাবেই খাবে ওইভাবেই চলবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শুকুর একবারে হুবাহু শুকুর একবারে হুবাহু ওইভাবেই খাবে ওইভাবেই চলবে ওইভাবে পেশাব পায়খানা মুখ দিয়ে গুতি নিয়ে ওড়াবে এ কথা তো আমি বলিনি এ কথা তো মোহাম্মদ সাল্লাম বলছেন পাপ তিনটে এক এটা সারে বল ক্ষমরা যখন এরা মদ পান করবে তখন বিড়ি তামাক জর্দা সিগারেট গোল সব মদের অন্তর্ভুক্ত নিয়মিত যে জিনিসে নেশা অথচ তো খাদ্য নয় সেটাই মত আর তামাকের ভিতরে যা আছে সেগুলো বের করে একজনকে যদি হাফ কেজি খেতে দেওয়া হয় তাহলে তো আর বাঁচবে না রসুল সালি সাল্লাম বলেন যখন মদ খাবে তখন এরকম হবে দুই জাহারাতিল কায়না যখন মেয়েরা নাচবে সব মোবাইলই মেয়ে নাচে প্রায় প্রায় সব দোকানে মেন আছে প্রায় সব বাড়িতে মেন আছে মানুষের কাছে এটা আর পাপ নয় স্বাভাবিকভাবেই মরবিতা হাজত পড়ে এসে দোকানে বসে আছে মাথায় টুপি আছে খবর চলছে ল্যান্ডমে আসছে মাঝে মধ্যে খবর চলছে চা বানাইতে বলেছে চা খাচ্ছে আমি বলেছি চারটা জিনিস পালন করবেন এক দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিঠা হারাম এক কালাম আবাদ আলী সায়ে এক রাহুল আল্লাহ নবী এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন রাত দশটায় শুয়ে যেতে হবে যে কোনো মূল্যে বাড়িতে আয়ুবের কারফু থাকবে দশটায় ঘুমাতে হবে যে কোনো মূল্যে তিনটায় উঠে যেতে হবে ঘুম কত ঘন্টা হলো পাঁচ ঘন্টা বস কিছু না পড়লে দুই রে কাজ আদায় করেন দেখ কিছু বলেন না লাগে কি চান কিশোরগঞ্জে জমি চান না ঢাকা শহরে জমি চান না একটা ভ্যান রিক্সা চান না বউ চান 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 আল্লাহর নবী বলছেন খেরা ইহকালের করলেন পরকালের করলেন ইহকালের ভালো পরকালের ভালো যা চাইবে আল্লাহ তাই দিবেন তাকে আপনি তো রাত দুটায় ঘুমিয়েছেন আর এইভাবে ল্যাংটা মেয়ে মোবাইলে চলছে দেখতে দেখতে কখন ফজর হয়ে গেছে আপনার খিয়ালি নাই এই চরিত্র এই নোংরা নীতি এই দুর্গ্রেণীর নীতি এই বর্বর নীতি অসভ্য নীতি এই জাহেলিয়াত এই হুদি খ্রিস্টানদের এই নোংরা নীতি ত্যাগ করতেই হবে যে কোনো মূল্যে বস পাঁচাত্তর সলাত হালার রুজি কোরআন তেলাওয়াত অন্তত সুরাই খলাস তিনবার পরে আল্লাহকে বলবেন এই দেখো আমি কোরআন মাজিদ পড়লাম আজকে না আমি কোরআন মাজিদ পড়লাম সূরা এখলাস তিনবার পরেই বলবেন আর আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না দোকানে জিনিস কিনতে যাবেন কিভাবে আসসালামু আলাইকুম আপনার কাছে ভালো সরিষার তেল আছে জি আছে লবণ আছে জি এক কেজি লবণ দেন আর আড়াইশো তেল দেন বা নেওয়া হয়েছে টাকা দেওয়া হয়েছে আজ আলাইকুম গেলাম এই পর্যন্ত আপনি ওখানে দাঁড়াবেন যখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল মা নাজাদ যার নাম থেকে বাঁচার পথ কি তখন আল্লাহ রসুল তিনটে বলেছিলেন এক মুখটা বন্ধ রেখো কথা বলবো না ভালো ছাড়া মুখ দিয়ে কথা বলবো না দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবানা না অন্য হাদিসে এসেছে তিন পাপের জন্য কাঁদ বাস ওইটাই বললাম যে পাঁচক হালাল রুজি কোরআন তেলাওয়াত আর আড্ডা না দুইজন যেখানে বসে আছে ওখানে বসবেন না দুইজন কর্তব্য বসবেন না কথার কথা